আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আঠারোটি অ্যামাইনো অ্যাসিড, কার্বোহাইড্রেট ও ইলেকট্রোলাইট সমৃদ্ধ মাল্টিভিটামিন ইনজেকশন প্রোটিনেক্স ভেট নিয়ে। প্রোটিনেক্স ভেট গবাদি প্রাণীর কোন কোন সমস্যায় ব্যবহার করবেন এবং কতটুকু কিভাবে ব্যবহার করবেন এবং এই মাল্টিভিটামিন ব্যবহারের উপকারিতা কী ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রোটিনেক্স ভেট একটি স্বচ্ছ ইনজেক্টেবল সলিউশন যার মধ্যে রয়েছে আঠারোটি অ্যামাইনো অ্যাসিড, ডিসরবিটল এবং ইলেকট্রোলাইট। প্রতি একশো মিলি প্রোটিনেক্স ভেট ইনজেকশনে আছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডগুলো যেমন L histidine, L isoleucine, L leucine, L lysine hydrochloride, L methionine, L phenyl alanine, L threonine, L tryptophan, L valine, L alanine, L arginine, L aspartic, L cysteine B P এবং এল গ্লুটামিক অ্যাসিড এবং glycine, L proline, L serine, L tyrosine ইত্যাদি। এরপর প্রোটিনেক্স ভেটের বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো যেমন প্রোটিনেক্স ভেট ইনজেকশনে উপস্থিত essential amino acid, non essential amino acid, carbohydrate এবং ইলেকট্রোলাইট সমূহ এই ক্ষেত্রে ব্যবহার নির্দেশিত, যেমন মাংস ও দুধের উৎপাদন বৃদ্ধিতে, ইমিউনিটি এবং জীবন ধারণ ক্ষমতা বৃদ্ধিতে, দুর্বল এবং কাহিল বাছুরের শারীরিক অবস্থা উন্নতি করতে, তীব্র ডায়রিয়া এবং বমির ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসেবে অপারেশনের পর এবং অপারেশনের সময় সহযোগী চিকিৎসা হিসেবে এবং দুর্বল এবং কাহিল প্রাণীর শারীরিক অবস্থা উন্নত করতে এই ইনজেকশন ব্যবহারের মাত্রা ও প্রয়োগবিধি। প্রোটিনেক্স ভেট ইনজেকশন রক্তশিরায়, চামড়ার নিচে এবং মাংসপেশিতে এই মাত্রাগুলো অনুসরণ করে ব্যবহার করতে হবে। স্বাভাবিক মাত্রায় এক মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এবং গরু মোটাতাজাকরণ ও দুধ বৃদ্ধিকরণের মাত্রা দুই থেকে চার মিলি প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এবং গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার। প্রোটিনেক্স ভেট ইনজেকশন গাভীর গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে ব্যবহার করা যাবে। Protinex vet Eskayef pharmaceutical limited animal health division পঞ্চাশ মিলি ও একশো মিলি বোতলে ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। পঞ্চাশ মিলির এমআরপি মূল্য দেড়শো টাকা এবং একশো মিলির এমআরপি মূল্য দুইশো আশি টাকা।